নমস্কার বন্ধুরা, এখন রেডি হয়ে গেছি মাসির বাড়ি যাবো বলে। এদিকে মাও রেডি হয়ে গেছে, বোনও রেডি হয়েছে, তার কলেজ যাবে বলে।
এই তোকে চাইছি দেখ, হ্যাঁ দেখছি।
আমাকে দে রে, দে রে, দে রে, দে রে, আমাকে কিছু টাকা দে।
বাচ্চাকে সেলুন বাড়ি দিতে হবে, ওই জন্য বাকি বানিয়ে
চল, তুই মুখে কি রে ইস, নে চশমাটা পরে চলে আয়, চশমা পরে চলে আয়, চশমাটা নিয়ে চলে আয়, চলে চলে।
কোথায় গো?
হ্যাঁ, চশমা কোথায়? এই তো, ওই হাত দিবি না, আমার চশমা পরবি না।
আমার কৌটাটা, চাবির কৌটাটা। আচ্ছা হোক, দেখছি।
তোর চশমা কি পরে আছে? তুই ওরকম কথা বলছিস কেন? হ্যাঁ,
লে পয়সাটা আমি বোতলটা নিয়েছি।
আমার দুটো চশমা আছে, ওই দেবো না তোকে।
চলে এসো।
আয়, উঠে আয়, দেরি হচ্ছে, আয়।
হাই স্কুলটা নদী আর এই তো সাপুরের মেলা, ওইটা সাপ।
বাস থেকে নেবে আবার টোটোতে উঠেছি। দুপাশে সবুজ মাঠ, তবে মাঠ ভরা কিন্তু ধান নেই। ওগুলো যেগুলো দেখছো কোমর পর্যন্ত গাছ, ঘাস ঘাস হয়ে আছে এমন, সেই জন্য নাকি এদিকে পাঁচ ছ বছরেরও বেশি কোনো ধান চাষ হয় না। মানুষজন রেশনের চালের উপরেই কিন্তু নির্ভর করে বেঁচে আছে। আর প্রত্যেকে বাইরে বিভিন্ন রাজ্যে কাজ করতে যায় ছেলেরা, এইভাবে ওদের জীবিকা নির্বাহ হয়। তো মাসির বাড়ি চলে এসেছি। আসতেই কিন্তু জলখাবার দিয়েছে, তার আগে দিয়েছে লেবুর শরবত এবং গ্লুকন-ডি দিয়েই শরবতটা দিয়েছে। তারপরে জলখাবারে দেখতেই পাচ্ছ এখানে কি কি আছে। আর এ পাশে পুজোর জোগাড় হয়েছে। তো আমার মেয়ে আমি সবাই খেতে বসেছি। জলখাবারে আমাদের দিয়েছিল লুচি, সাদা আলুর তরকারি, মটর আলুর ঘুগনি, মিষ্টি, এইগুলোই ছিল আমাদের জলখাবারে আইটেম। আর এখানে ঠাকুরমশাই রেডি হচ্ছেন পূজা করার জন্য। বাড়িতে প্রবেশ করতে গেলে মানে গৃহপ্রবেশের দিন দুধ উতলানো দেখতে হয়, তারই আয়োজন করা হচ্ছে। আর ওই পাশে রান্না চলছে, পূজারীরা রান্না বান্না করছে, মহিলা পূজারীরা এসছে, মানে পাড়ারই, এরা সহযোগিতা করছে। যেহেতু মাসি মেসো এখানে থাকে না, সেই কারণে সবাই মোটামুটি পাড়ার মানুষ সহযোগিতা করছে। এখানে আমার মেজো মাসি আর তার শাশুড়ি দুজনে মিলে, শাশুড়ি বৌমা মিলে আলতা পরছে, যেহেতু পুজোয় বসবে। আর আমাদের বাঙালির নিয়ম অনুসারে কোনো শুভ অনুষ্ঠানে আলতা, সিঁদুর, শাঁখা, মানে শাঁখা তো পরা থাকবেই, আলতা না পরলে হয় না। বলতে বলতে এখানে দুধটা উধলে এসছে, সেটাই মাসি মেসো আর পরিবারে তাদের সবাই এসে দেখছিল দুধ উধলানো, যাতে সুখ সমৃদ্ধি এইভাবে উধলে উধলে পড়ে। আর এখানকার নিয়ম অনুযায়ী, মানে আমাদের এদিকে নিয়ম আছে যে গৃহপ্রবেশে নতুন গৃহের চারপাশে তিনবার প্রদক্ষিণ করতে হয়। তো ঢোল ঢোল নয়, এটা খোল বাজছে, খোল বাজছে, শ্রীখোল। আর তারই সাথে ঠাকুরমশাইকে নিয়ে একই সাথে পরিক্রমণ করছে তিনবার। আর বাম পাশে যে ভাঙাচোরা বাড়িটা দেখছো, এটাই মাসিদের পুরনো বাড়ি। এরই যে এটা ভাঙা হয়ে গেছে, কিছুটা অংশ আছে, নিচে একটা রুম আর ছাদে একটা রুম, এইভাবে দুটো রুমই আছে, আর কিছু নেই তেমন। ঠাকুর নিয়ে আর হচ্ছে ট্রাঙ্ক আর কি কি সব জিনিস নিতে হয় সেগুলো নিয়েই সব প্রদক্ষিণ করছে।
আত্মীয় স্বজনরা অনেকেই এসছে বলতে গেলে। এখানে পুজো শুরু হয়ে গেছে আর আত্মীয় স্বজনরা বসে বসে গল্প করছে। মাসি বেশ বিশাল বড় ঘর বানিয়েছে, এমনিতে তো এখানে থাকে না, বছরেই দু একবার আসে, আসলে যাতে ভালোভাবে থাকতে পারে তারই বন্দোবস্ত করেছে। তো এখানে পুজো চলছে, মাসি আর মেসো দুজনেই পুজোতে বসেছে, আর মাসির ছেলে ওই যে বসে বসে ভিডিও করছে। তারপরে মা মাসি পুজোর শেষে বসে যা জমিয়ে গল্প করতে বসেছে সেটার আমি এই জন্য ভিডিও করে রাখলাম, কারণ কি বোনের সাথে তেমনভাবে গল্প করতে পারে না সামনাসামনি বসে। আর আমার মেয়েও খাওয়া দাওয়ার পরে এসে দেখো তার মাসির কাছে এখানে শুয়ে পড়েছে, মানে আমার মেজো মাসির মেয়ের কাছে। আমিও তাই মা মাসির কাছে এখানে বসে বসে একটু ভিডিও করলাম। এখানে ভালোই গল্প জমানো হয়েছে। আমাদের লাঞ্চ হয়ে গেছে, লাঞ্চের মেনুও খুব সুন্দর ছিল, নিরামিষ যেহেতু। আর এখানে মঞ্চ প্রতিষ্ঠা হচ্ছে, গান বাজনাও চলছে।
মন ফুল দিয়ে পুজিব তোমায়, আমার পূজায় যদি হয়ে থাকে ভুল প্রভু, আমার পূজায় যদি হয়ে থাকে ভুল প্রভু, ক্ষমা করে দিও। ও গো গিরিধারী প্রেমের ঠাকুর কৃষ্ণ মুরারি, মন্দিরে মোর এসো গিরিধারী, এসো প্রেমের ঠাকুর, জানি তুমি মোর শত জনমের সাথী, হইও না পাষাণ রেখো গো মিনতি, সাধনায় আমার সফল কর প্রভু চঞ্চল বংশীধারী। ও গো প্রেমের ঠাকুর, এসো প্রেমের ঠাকুর কৃষ্ণ মুরারি, মন্দিরে।
পুজোর শেষে যাদের খেতে বাকি ছিল খাওয়া দাওয়া চলছে। আর এদিকে আমরা বসে মন্দির প্রতিষ্ঠা দেখছিলাম, গান হচ্ছিল, গান দেখতে দেখতে তারপরে আমাদের বাড়ি ফেরার সময় হয়ে গেল। তো আমরা টোটো ধরে বাড়ি ফিরছি। সেই মাঠ দেখাচ্ছি তোমাদেরকে আবারও। রাস্তা একেবারে শুনশান, দুপাশে আকাশমণি আর হ্যাঁ আকাশমণি শুধু রয়েছে, আর মাঝে মাঝে নিম, ইউসি এই সমস্ত গাছ রয়েছে। ট্রাক্টরগুলো এই মাঠ থেকে সব মাটি নিয়ে কোথায় যেন চলে যাচ্ছে। পুরো মাঠ ধুধু প্রান্তর, যেন জনমানবহীন এক রাত জায়গা থেকে আমরা ঘুরে এলাম। এই জায়গা কোনোদিনও আসিনি, উনত্রিশ বছর পর এই জায়গাতে ঘুরতে গেছিলাম। যাই হোক, আজকের এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই।